নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা স্মুদির রেসিপি শেয়ার করব। সকালের ব্রেকফাস্টে বা দুপুরের লাঞ্চে কিন্তু এই স্মুদি বানিয়ে খেতে পারেন। ভীষণই সহজ বানানো, খুব চটপটও হয়ে যায়, গ্যাস জ্বালাবার কোনো প্রয়োজনই নেই। আমি এই স্মুদিটা কিভাবে বানিয়েছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন একটা গাজর এবং দুটো কলা নিয়েছি। গাজরটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, কলা দুটোরও খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি যে কলা দুটো ব্যবহার করছি স্মুদি বানানোর জন্য, কলা দুটো ছোট সেজন্য দুটো নিয়েছি, আপনারা বড় কলা হলে একটাও নিতে পারেন। এবার একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে কলাগুলো টুকরো করে দিয়ে দেব। দুটো কলাই টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব গাজর। গাজরটা একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এই গাজরের টুকরোগুলোও মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গাজরটা আগে পেস্ট করে তারপরে ছেঁকে গাজরের রসটা বের করে নেওয়ার পরেও কিন্তু স্মুদিটা বানাতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুধ। আমি এখন এক কাপের থেকে সামান্য একটু কম দুধ দিলাম, যদি প্রয়োজন হয় পরে আবার দেব। দিয়ে দেবো এর মধ্যে দারচিনি পাউডার আর দিয়ে দিচ্ছি এক চামচ মধু। চিনির ব্যবহার করবেন না, চেষ্টা করবেন মধু দিয়েই স্মুদিটা বানানোর। এবার এই সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে সম্পূর্ণ পেস্টটা ঢেলে দিচ্ছি। ওপর থেকে একটু পেস্তা কুচি দিলাম, এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদও দিতে পারেন বা আপনারা অন্য কোনো বাদামের কুচিও ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেছে আমার আজকের সহজ রেসিপি গাজর কলা দিয়ে স্মুদি। খুব সহজ তৈরি করা, কিন্তু খেতে বেশ ভালো লাগে আর অনেকক্ষণ পেটও ভরে থাকে। যারা ওজন কমাতে চান তারা কিন্তু এইভাবে স্মুদি বানিয়ে বাড়িতে খেতে পারেন, খেতেও কিন্তু বেশ ভালো টেস্ট। আমার আজকের এই গাজর আর কলা দিয়ে তৈরি স্মুদির রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।